বলছেন যে এখানে যে কয়েকটি প্রত্যক্ষ পক্ষ রয়েছে, চীনের আলাপ যদি আমরা নাও করি, বাংলাদেশ, রোহিঙ্গা গোষ্ঠী জনগোষ্ঠী, আরাকান আর্মি ও বার্মা সরকার, এই অন্তত এই চারটি পক্ষ যেখানে জাতিসংঘের মধ্যস্থতাকারী, এদের পরস্পরের আলাপ বা সম্মত হওয়ার পর্ব কি আমরা মানে দেখছি না তো?
হুম। হুম।
কিন্তু এই ব্যাপারগুলো কি একেবারেই হয়নি বলে আপনি আশঙ্কা করছেন?
আমার মনে হয় কিছু একটা অস্পষ্টতা রয়েছে। যদি এগুলো যদি আলাপ হতো তাহলে নিশ্চয়ই সরকার প্রথমেই বলতো যে এখানে কিন্তু আন্তর্জাতিক সকল পক্ষ বা আরাকান বিষয়ক সকল পক্ষ যুক্ত আছে।
হুম হুম।
আপনি দেখবেন মানবিক করিডোর প্রসঙ্গ আসার পরে দেশের প্রধান বিরোধী দলগুলো এটার এই বিষয়ে আপত্তি তুলেছে, প্রতিবাদ জানিয়েছে, অসন্তোষ প্রকাশ করেছে।
হুম।
এরকম ক্ষেত্রে তো সরকার নিশ্চয়ই বলতো যে এতে শুধু জাতিসংঘ নয়, চীন, বার্মার মিলিটারি, আরাকান আর্মি সকল পক্ষ রাজি আছে, কিন্তু সরকার এরকম কিছু বলেনি। ওই জন্যই একটা উদ্বেগ তৈরি হয়েছে। এবং এখানে আরেকটা বিষয় খেয়াল করার আছে যে আরাকান আর্মি এবং বার্মিজ মিলিটারি কিন্তু যুদ্ধরত, তারা পরস্পরের প্রতিপক্ষ।
হুম।
ফলে তারা এরকম একটা বিষয়ে পরস্পর সম্মত হবে কিনা সেটা কিন্তু অনিশ্চয়তা আছে। আবার এ বিষয়ে রোহিঙ্গাদের কোনোভাবে যুক্ত করা হচ্ছে কিনা, এই মানবিক করিডোরে ব্যবস্থাপনায় রোহিঙ্গা সম্প্রদায়ের প্রতিনিধিরা যুক্ত থাকবে কিনা, এই বিষয়ে অস্পষ্টতা আছে। অর্থাৎ মানবিক করিডোরটা কোথা থেকে কোথায় যাবে, কি করিডোর দিয়ে কি ধরনের পণ্য সরবরাহ করা হবে, সেটা দ্বিমুখী হবে কিনা, সেটার ব্যবস্থাপনা কার হাতে থাকবে, সেটাকে নিরাপত্তা দেওয়ার জন্য নো ফ্লাই জোন হবে কিনা, সেফ জোন কোথায় হবে, সেখানে পণ্যগুলো বিতরণে পাওয়ার ক্ষেত্রে রোহিঙ্গারা থাকবে কিনা, এতে চীনের সম্মতি আছে কিনা, আরাকান আর্মি কতটুকু এতে সংশ্লিষ্ট আছে, এই প্রশ্নগুলো প্রত্যেকটাই অস্পষ্ট।
হুম। হুম। হুম।
আমরা কিছু এগুলো জানি না, জানানো হয়নি, ফলে যা আলাপ হচ্ছে সেটা অনুমান নির্ভর আলাপ হচ্ছে।
হ্যাঁ, এখানে আরেকটু বলি যে ধরা যাক রাখাইন রাজ্যটা, সেখানে আরাকান আর্মি বেশিরভাগটা দখল করে রেখেছে, কিন্তু আমাদের যে প্রধান বা সাম্প্রতিক বা আমাদের যে ইনভলভমেন্ট এখানে, সেটা হলো রোহিঙ্গা জনগোষ্ঠীকে স্থান দেওয়া।
ফেরত পাঠানো।
আরো আরো রোহিঙ্গা জনগোষ্ঠীর সম্প্রতি রেজিস্টার্ড হয়েছে এক লক্ষের বেশি। এখন এখন আমরা যদি দেখি যে রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের রোহিঙ্গাদের উপরে পারসিকিউশন করছিল সেনাবাহিনী বার্মিজ, কিন্তু এখন যারা নতুন যারা এটার ক্ষমতায় রয়েছে, তারা তাদের সঙ্গে রোহিঙ্গাদের সম্পর্ক তো বিশেষ প্রীতিকর না বলেই আমরা জানছি। তাহলে জিনিসটা তো আমাদের সংশ্লিষ্টতা হলো রোহিঙ্গাকে ঘিরে।
ওদিকে বিরূপ বার্মা সরকার, এদিকে আবার যদি রাখাইন আর্মি আর আরাকান আর্মি যদি বিরূপ হয়, তাহলে তো জিনিসটার মধ্যে এই পরিমাণ ওপেন করিডোর ওপেন করে দেওয়ার মধ্যে আমি তো কোনো ইয়ে দেখতে পাচ্ছি না, মানে মানে আরামদায়ক কিছুই দেখতে পাচ্ছি না, সবই বিরূপ একটা সিচুয়েশন বলে মনে হচ্ছে। আপনি এটা কিভাবে দেখেন?
আসলে দেখুন, বাংলাদেশে এ পর্যন্ত রোহিঙ্গা ঢল এসেছে তিনবার।
হুম হুম।
উনিশশো উনআশি সালে একবার, উনিশশো বিরানব্বই সালে একবার, আর দু হাজার সতেরো সালে। দু হাজার সতেরো থেকে আরো আসা কিন্তু অব্যাহত আছে এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে এটা বেশ মানে অনেক বড় সংখ্যায় অব্যাহত আছে।
ওকে। অব্যাহত আছে। আচ্ছা।
এখন বাংলাদেশে প্রায় তেরো লাখ রোহিঙ্গা আছে এবং তেরো লাখ রোহিঙ্গা কিন্তু আরাকানেও এখন আর নেই।
আচ্ছা।
ফলে রোহিঙ্গা সম্প্রদায়ের বড় অংশ এখন বাংলাদেশে চলে এসেছে।
ও।
এবং এখানে গুরুত্বপূর্ণ মানে যেটা সবচেয়ে মনে রাখা দরকার সেটা হলো দু হাজার সতেরো সালের আরাকান আর দু হাজার পঁচিশ সালের আরাকান একদম ভিন্ন।
হুম হুম।
দু হাজার সতেরো সালে সেখানে চালকের আসনে ছিল বার্মিজ মিলিটারি তাতমাদো, কিন্তু এখন তাতমাদো সেখানে অনুপস্থিত। বিশেষ করে আরাকানের উত্তর অংশে যেখানে রোহিঙ্গাদের মূলত বসবাস ছিল, পুরো জায়গাটা এখন আরাকান আর্মির দখল। ফলে বাংলাদেশের যেহেতু প্রধান কনসার্ন হলো রোহিঙ্গাদের ফেরত পাঠানো, ফলে আরাকানের রোহিঙ্গাদের ফেরত পাঠানোর যে কোনো আলাপে আরাকান আর্মির সম্মতি লাগবে, তাদের অংশগ্রহণ লাগবে।
হুম।
ফলে এখানেই মূল চ্যালেঞ্জটা। সম্প্রতি আরাকান আর্মির সাথে রোহিঙ্গাদের সম্পর্ক নতুন করে অবনতি ঘটেছে, কারণ বার্মিজ মিলিটারির সাথে আরাকান আর্মির যে সংঘাত যেটা এখনো চলছে, আরাকানে কিন্তু সবগুলো টাউনশিপ আরাকান আর্মির দখলে নেই, এখনো তিনটা টাউনশিপ বার্মিজ মিলিটারির দখলে আছে। ফলে যুদ্ধটা এখনো চলছে। ভূমিকম্পের পরেও সেখানে চারশো নয় বার বোম্বিং হয়েছে, এটা হলো একদম সরকারি ডেটা। ফলে এই যুদ্ধরত অবস্থায় আরাকান আর্মি যখন দেখছে রোহিঙ্গাদের কোন কোন সংগঠন বার্মিজ মিলিটারির সঙ্গে যুদ্ধ করছে, সেই কারণে রাখাইনদের সাথে রোহিঙ্গাদের সম্পর্কটা কিন্তু নতুন করে অবনতি ঘটেছে।
হুম হুম।
ফলে এরকম অবস্থায় মানবিক করিডোর দিয়ে সাহায্যটা যদি আরাকান আর্মির কাছেই শুধু যায়, তাহলে রোহিঙ্গারা রাগ করবে নিশ্চিতভাবে। আবার রোহিঙ্গাদের কাছে কতটুকু যাবে সেটাও আরাকান আর্মি কতটুকু ছাড় দেবে সেটাও প্রশ্নবিদ্ধ। আমি এখানে আপনাকে বলতে চাই, বিশ্বের অন্য জায়গায় মানবিক করিডোর গুলো অনেক সময় বিপদে পড়েছে এই কারণে যে করিডোর দিয়ে যে পণ্য, মানে একটা পক্ষ এক পর্যায়ে মনে করতে শুরু করে যে মানবিক করিডোরের সুবিধাভোগী হয়ে পড়ছে তার প্রতিপক্ষ, তখনই করিডোরটা কাজ করে না, তখনই করিডোর গুলো নিয়ে ঝামেলা হয়। আরাকানে যুদ্ধরত অবস্থায় যদি আমাদের মানবিক করিডোর খুলতে হয়, এখানে রোহিঙ্গা আরাকান আর্মি তো অবশ্যই সমান ধরনের পার্টিসিপেশন দরকার আছে, এবং আমি কিন্তু একটু বাড়তি বলবো যেখানে চীন এবং ভারতের পার্টিসিপেশনের দরকার আছে, কারণ আরাকানে চীন এবং ভারতের বিপুল বিনিয়োগ রয়েছে।
হুম হুম
তো তারা তো দেখতে চাইবে এখানে মানবিক করিডোরের ভিতর দিয়ে আসলে কি হচ্ছে। এখন সেইটা তারা সম্মত আছে কিনা আমরা জানি না। এই বিষয়টাই আমি বারবার বলছি যে অস্পষ্টতা বেশি এখানে, বা পুরোটাই অস্পষ্ট একটা ব্যাপার আছে।
হুম
এবং রাখাইনে আমি যদি সামাজিক পরিবেশটা সম্পর্কে আপনাকে একটু বলতে চাই, এটা একটা ঐতিহাসিক দিকটি বিবেচনা রাখা উচিত আমাদের, জরুরি।
হুম হুম
সেটা হলো রাখাইন এবং রোহিঙ্গা সম্প্রদায়ের মধ্যে সামাজিক স্তরে কিন্তু সম্পর্কটা সুখকর নয়, পারস্পরিক নানা ধরনের বিবাদ, দূরত্ব এগুলো আছে। ফলে রোহিঙ্গাদের যে কোনো টেকসই প্রত্যাবর্তনে রাখাইনদের সঙ্গে একটা সামাজিক বন্দোবস্ত লাগবে, সামাজিক চুক্তি লাগবে, সমঝোতা লাগবে।
হুম
ফলে রাখাইন সুশীল সমাজ, নাগরিক সমাজ, বুদ্ধিজীবী সমাজের সঙ্গে রোহিঙ্গা বুদ্ধিজীবী সমাজের অন্তত এক ধরনের আলাপ আলোচনা, সংলাপের পরিবেশ লাগবে। এটা তৈরি করার আগে যান্ত্রিকভাবে যে কোনো সমাধান কিন্তু কাজ করবে না। অতীতে কাজ করেনি, বাংলাদেশ থেকে কিন্তু রোহিঙ্গাদের অতীতেও ফেরত পাঠানো হয়েছে, তারা কিন্তু আবার ফেরত চলে এসেছে।
হুম
আবার অন্যভাবে রোহিঙ্গাদের যে আসতে হয়েছে তার বড় কারণ তো বার্মার নাগরিকত্ব আইন, যেটা রোহিঙ্গাদের এখানে নাগরিকত্বই স্বীকার করা হয় না, তো সেটার সংশোধনের একটা ব্যাপার রয়েছে কিন্তু এখানে।
হুম রাইট।
ফলে জিনিসগুলো কিন্তু সিম্পল নয়। এবং এই মানবিক করিডোরে বাংলাদেশ তো তখনই দিতে রাজি হবে বা হওয়া উচিত যে এর প্রধান শর্ত হিসাবে যদি রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের বিষয় থাকে, না হলে তো এই মানবিক করিডোরে বাংলাদেশের আর কোনো স্বার্থ থাকতে পারে না। শুধু মানবিকতা দেখানোর তো দায় পড়েনি বাংলাদেশের।
হুম
বাংলাদেশের সামনে যে ভূ রাজনীতিক প্রধান চ্যালেঞ্জ সেটা তো হলো রোহিঙ্গাদের বিষয়।
হুম
ফলে মানব বাংলাদেশ যে শর্তের কথাগুলো বলছে সেগুলা যদি রোহিঙ্গা প্রত্যাবর্তনের বিষয়টি প্রথমেই থাকে, কেবল তখনই বাংলাদেশের স্বার্থ রক্ষিত হতে পারে। এবং সেটা যদি রাজি হয় জাতিসংঘ, আরাকান আর্মি, আরাকান আর্মিরও এখানে রাজি হওয়ার ব্যাপার আছে, শুধু জাতিসংঘ রাজি হলে কিন্তু হবে না, এ আবার শুধু বার্মিজ আর্মি রাজি হলেও হবে।
হুম তাহলে রোহিঙ্গা প্রত্যাবাসনের শর্ত সাপেক্ষে যদি করিডোরটায়, মানবিক করিডোরটায় বাংলাদেশ রাজি হয়, সেটা কি আপনি বলছেন যে একটা উইন উইন সিচুয়েশন হবে বাংলাদেশের?
যদি এই শর্তগুলো থাকে, আমরা জানি না বাংলাদেশ কি শর্ত দিয়েছে, যদি রোহিঙ্গা প্রত্যাবর্তনের শর্তটা থাকে, যদি আরাকান আর্মি এবং বার্মিজ মিলিটারি তাতে রাজি থাকে, তাহলে তো হ্যাঁ, তাহলে পজিটিভ হওয়ার সুযোগ আছে, তাহলে এটা একটা ইতিবাচক মুভ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এবার বাংলাদেশের মানুষের বা বাংলাদেশের বাংলাদেশ পক্ষের ক্রিয়া প্রতিক্রিয়া নিয়ে একটু অল্প করে আলাপ করি যে তথ্যের অস্পষ্ট, তথ্যের ঘাটতি আছে, আবার যা তথ্য দেওয়া হচ্ছে তার মধ্যে অস্পষ্টতা আছে। এর মধ্যেই বিএনপির মির্জা ফখরুল সাহেব উনি বলেছেন যে এটা বাংলাদেশের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হবে। কিন্তু মাঝখানে আমরা দেখলাম জামাতে ইসলামী আবার চীন পক্ষের সঙ্গে একটা আলাপে বলছে রোহিঙ্গাদের জন্য আলাদা স্বাধীন রাষ্ট্রের ব্যাপারে সুপারিশ করছে। পরে সম্ভবত বিষয়টা তারা প্রত্যাহারও করলো কিনা। এদিকে আপনি বললেন চীন এই করিডোরের ব্যাপারে আহ বিষয় ইনভলভ কিছু না বা জানে না বা ইনভলভ হতে চায় না। তাহলে এই এই এবং এবং বাংলাদেশের সাধারণ জনগণ, ইন্টেলিজেন্সিয়া কিংবা এক্সপার্ট যারা, ভূ রাজনীতির এক্সপার্ট, তাদের দিক থেকেও আহ আমরা খুব বেশি আলোচনা আমরা শুনছি না। সব মিলিয়ে বাংলাদেশের জনগণ এবং রাজনৈতিক পক্ষ, সরকার পক্ষ বাদে, সরকার পক্ষের আলাপ আমরা করেছি, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, বাংলাদেশে তো একটা একটা বিশেষ ধরনের রাজনৈতিক পরিবেশ এখন।
হুম,
এখানে চরম রাজনৈতিক টানাপোড়েন চলছে, প্রতিটি দিনই অস্থিরতা অনিশ্চয়তার ভিতর দিয়ে যাচ্ছে।
ঠিক।
বাংলাদেশে একটা সরকার রয়েছে যেটা অভ্যুত্থানের ভিতর দিয়ে গঠিত হয়েছে, এটা জনপ্রিয় সরকার, কিন্তু এটা অনির্বাচিত সরকার।
হুম হুম
ফলে মানে মানবিক করিডোরের মতো একটা বিষয় এত গুরুত্বপূর্ণ যে কোনো দেশের জন্য যে বাংলাদেশে যদি একটা পার্লামেন্ট থাকতো, এটা নিশ্চিতভাবে পার্লামেন্টে আলোচনা হতো, সংসদে উঠতো এবং সিদ্ধান্তটা সেখান থেকে হতো, সেটাই সঙ্গত হতো।
হুম হুম
যেহেতু এখন পার্লামেন্ট নেই, ফলে বর্তমান সরকার যখন এই সিদ্ধান্তটা বিবেচনা করছিল, তাদের প্রয়োজন ছিল রাজনীতিবিদদের সাথে আলাপ করা।
হুম
এটা জাতীয় প্রয়োজনে এবং সরকারের নিজের মানে রাজনৈতিক নিরাপত্তার প্রয়োজনেও, কারণ এটা একটা ঝুঁকিপূর্ণ বিষয়। ফলে বিএনপির তরফ থেকে বা অন্য অনেক দলের তরফ থেকে যখন এটা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে বা অসন্তোষ প্রকাশ হয়েছে, সেটা কিন্তু অসঙ্গত নয়, সেটা খুবই সঙ্গত একটা প্রশ্ন যে এই রাজনৈতিক টানাপোড়েনের মাঝে আমরা দক্ষিণ সীমান্তে কি করতে যাচ্ছি। মানে এটা তো একটা ভয় ভীতি থেকে, অনিশ্চয়তা থেকে এই প্রশ্নটা উঠতেই পারে।
হুম
ফলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বিএনপির তরফ থেকে যেটা বলা হয়েছে, যে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, আমি বলবো এটা অসঙ্গত নয়, এটা সঙ্গত। এবং এটা দিয়ে আমরা বুঝতে পারলাম,
কেউ একই ধরনের প্রতিক্রিয়া জানানো হয়েছে।
হ্যাঁ, এবং এইটার ভিতর দিয়ে আমরা বুঝলাম যে বিষয়টি নিয়ে মানে রাজনীতিবিদদের সাথে আলাপ করা হয়নি।
হয়নি। হ্যাঁ।
আচ্ছা, এর মাঝে আপনি যেটা বললেন জামাতে ইসলামের সাথে চীনের একটা বৈঠক হয়েছে, সেখানে জামা নিউজটা এভাবে বেরিয়েছে যে চীন আরাকানে রোহিঙ্গাদের জন্য একটা ইন্ডিপেন্ডেন্ট স্টেটের দাবি তুলেছে।
হুম
আমি আপনাকে এটুকু বলতে পারবি, বর্মায় এই নিউজটা একটা মানে বিদ্যুৎ বিদ্যুৎ তরঙ্গের মতো বয়ে গেছে।
হুম।
যে কোনো কারণেই হোক বর্মায় বামারদের মাঝে বাংলাদেশ নিয়ে প্রচুর ভুল ধারণা আছে, তারা বাংলাদেশ নিয়ে ভীত থাকে এবং উদ্বিগ্ন থাকে। এটা একটা মানে কি বলবো অজ্ঞতা থেকে ঘটেছে, কিন্তু এটা ঘটেছে। ফলে বাংলাদেশের কোনো একটা দল, গুরুত্বপূর্ণ দল যখন বলে যে আরাকানে রোহিঙ্গাদের একটা স্বাধীন দেশ গঠন করে দেওয়া দরকার, সেইটা কিন্তু বর্মায় রোহিঙ্গা বিষয়ে আরো একটা কনজারভেটিভ, আরো একটা রক্ষণশীল অবস্থা তৈরি করেছে এবং বর্মা জুড়ে একটা হইচই পড়ে গেছে।
হুম।
মানে এইটা এগুলো আমি বলবো বাংলাদেশ বর্মার সম্পর্কে বাড়তি জটিলতা তৈরি করেছে।
হুম।
পরে জামাত হয়তো এটা ক্ল্যারিফিকেশন দিয়েছে, কিন্তু ঘটনা প্রথম দিকে যা ঘটার সেটা ঘটে গেছে এবং এই ধরনের ক্ষেত্রে তাই হয়। আমি যেটা বলতে চাই যে বাংলাদেশে এখন প্রধান বিষয় তো দেখা যাচ্ছে নির্বাচন। নির্বাচন কবে হবে না হবে, সংস্কার কি হবে না হবে, এবং এইসব বিষয়ে রাজনৈতিক উত্তেজনা, মতপার্থক্য প্রবল। এরকম একটা সময়ে বাংলাদেশ মানবিক করিডোর নিয়ে কোনো ঐক্যমতে আসতে পারবে এটা আশা করা যায় না।
হুম।
ফলে এইটা এবং ফলে এরকম একটা সময়ে এটা ডিল করতে যাওয়া বাংলাদেশের জন্য উদ্বেগজনক। এবং যখনই চীনের রাষ্ট্রদূত বলে ফেলেছেন যে এই বিষয়ে আমাদের আমরা কোনোভাবে আলাপ আলোচনায় যুক্ত নই, তাহলে বুঝতে হবে যে বিষয়টা নিয়ে বাংলাদেশের রাজনীতিবিদদের উদ্বিগ্ন হওয়ার কারণ আছে।
হুম। হুম।
তারা অস্পষ্টতা থেকে উদ্বিগ্ন হতে পারেন। সরকার কিন্তু রাজনীতিবিদদের তরফ থেকে এইসব অসন্তোষ এবং উদ্বেগের পরেও সরকার কিন্তু স্পষ্ট করে এখনো বলেনি যে তারা কি শর্ত দিয়েছে এবং জাতিসংঘ কি চাচ্ছে।
হ্যাঁ, এবং এই এই প্রত্যক্ষ পক্ষ যা যাদের কথা আমি বললাম, বাংলাদেশ, রোহিঙ্গা, আরাকান আর্মি এবং বার্মা সরকার, তার বাইরে আমরা চীন চীন বলে আরেকটি পরোক্ষ পক্ষ, যদিও খুবই শক্তিশালী পক্ষ, তার আলাপ আমরা শুনলাম। কিন্তু আমরা কি যুক্তরাষ্ট্রের আলাপ এখানে করতে পারি এভাবে যে চীনের প্রভাব কমানোর জন্য যে যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বেশ কিছু সময় ধরে, কয়েক বছর ধরে এখানে কার্যকর রয়েছে, যার অংশ হিসেবে এমনকি আমরা গত আমলের আহ ভিসা নীতির সময় আলাপের সময়ও এই আলাপ করেছি যে নতুন ভিসা নীতির যুক্তরাষ্ট্রের, তারপরে বর্তমান সরকার, আহ এমনকি তাদের আহ মানে এই যে কালার রেভলিউশন হলো তাদের পেছনেও যুক্তরাষ্ট্রের কোনো হাত আছে কিনা, এইসব আলাপ নিয়ে আমরা আবার ওদিকে সাবেক প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন যে আমি যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিনস দিতে চাইনি বলেই আমা আমাকে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এই যে এত ষড়যন্ত্র তত্ত্ব, এর মধ্যে আরেকটা অ্যাডিশনাল ষড়যন্ত্র তত্ত্ব আমি এখানে যোগ করতে চাই, যে একটা আলাপ আছে এরকম যে ভারতের সেভেন সিস্টার এবং আমাদের পার্বত্য চট্টগ্রাম বার্মা ঘিরে একটা ক্রিশ্চিয়ান বেল্ট গড়ে উঠছে ধীরে ধীরে মিশনারিদের মাধ্যমে বা অন্য যে কোনো উপায়, দীর্ঘদিন ধরেই এটা গ্রো করছে ধীরে ধীরে। এই সবটুকু মিলিয়ে আন্তর্জাতিক পক্ষ হিসেবে যুক্তরাষ্ট্রের এবং চীনের যে দ্বন্দ্ব, সেটা এখানে কতটুকু আহ মানে যুক্ততা থাকতে পারে বা কার্যকর থাকতে পারে, আপনার কি মনে হয়? সবটাই ষড়যন্ত্র তত্ত্ব, কিন্তু আমরা তথ্য যেহেতু কম, আমরা সে আলোকে আলাপটা করা দরকার।
আসলে এটা তথ্য প্রযুক্তির যুগ, মানুষ এখন সারা দুনিয়ার খবর তাৎক্ষণিকভাবে পেয়ে যায়, জানে।
হুম।
ফলে আমি বলবো ভূ রাজনীতি এখন কোনো মানে বিশেষ বিষয় না, এটা সাধারণ মানুষের ভাবনা চিন্তায় আলোচনায় আছে। ফলে রোহিঙ্গা আরাকানে কি হচ্ছে, বর্মায় কি হচ্ছে, চীনে কি হচ্ছে, আমাদের আশেপাশের অঞ্চলে কি হতে পারে, এগুলো নিয়ে মানুষের যথেষ্ট সচেতনতা আছে। মানুষ জানে যে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা ঠান্ডা যুদ্ধ চলছে এবং এই যুদ্ধটা বিশ্বের ভরকেন্দ্র হিসেবে, মানে সংঘাতের ভরকেন্দ্র হিসেবে এই ঠান্ডা যুদ্ধ চলে এসেছে আমাদের অঞ্চলে, আরব সাগরে এবং বঙ্গোপসাগরে বিশেষ করে। যুক্তরাষ্ট্র যে চীনকে নানাভাবে ঘেরাও করার চেষ্টা করছে, চীনের উপর চাপ প্রয়োগের চেষ্টা করছে, চীনকে কোণঠাসা করার চেষ্টা করছে, এটা কিন্তু মানুষ জানে, এটা কোনো গোপন বিষয় নয়। যুক্তরাষ্ট্র গোপন করে না, চীনও গোপন করে না। ঠিক এরকম একটা মনস্তাত্ত্বিক জানা বোঝা থেকেই মানুষ বর্মা বিষয়টা দেখছে। এবং যুক্তরাষ্ট্র যে বর্মা এক বলে একটা আইনি কাঠামো করেছে বর্মা বিষয়ে বাড়তি নাক গলানোর জন্য, সেইটাকেও সাধারণ মানুষ জানে। এবং বর্মা এক যে আবার চীনমুখী একটা ব্যাপার, সেটাও মানুষ অনুমান করছে। কারণ চীন বর্মা এমন একটা জায়গা, চীন বর্মার প্রতিটা ইঞ্চি জায়গাকে তার নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ মনে করে। চীন মনে করে তার ভূরাজনৈতিক অবস্থানের জন্য বর্মা খুবই গুরুত্বপূর্ণ। ফলে এই বর্মা নিয়ে যুক্তরাষ্ট্র যখন বর্মা এক করেছে, মানুষ সহজভাবে বুঝেছে যে এইটা হলো চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বন্দ্বের একটা উপাদান, একটা হাতিয়ার হয়ে উঠতে পারে। এবং বর্মায় তো এখন গণতন্ত্রের জন্য গৃহযুদ্ধ চলছে। অং সান সুচির দল, দলের তরুণরা বার্মার সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছে। তারা একটা ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট ফর্ম করেছে, একটা প্রবাসী সরকার। সেই সরকারের সঙ্গে আবার যুক্তরাষ্ট্রের অত্যন্ত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে। ফলে বর্মা এককে ওইভাবে বিবেচনা করার সুযোগও আছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র বর্মা এক করেছে, বর্মার গণতন্ত্রপন্থী সশস্ত্র যোদ্ধাদের সঙ্গে তাদের সহযোগিতামূলক সম্পর্ক রয়েছে। এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের পুরো পরিস্থিতিটা বিবেচনা করার ব্যাপার আছে। এবং ফলে মানুষ যে মানবিক করিডোরের সঙ্গে যুক্তরাষ্ট্রেরও কোনো সম্পৃক্ততা আছে কিনা এই নিয়ে আঁচ অনুমান করছে, সেটা কিন্তু অমূলক নয়। কারণ আমি আপনাকে বলতে পারি যে চীন এবং বর্মা মনে করে, অন্তত বর্মার কথাটা বলতে পারি, বর্মার বিভিন্ন সাংবাদিক বন্ধুদের সাথে যোগাযোগের মধ্য দিয়ে যেটা বুঝতে পারি যে বাংলাদেশের এখন একটা, বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা খুব হৃদ্যতাপূর্ণ। আমি কোট অ্যান্ড কোট বলতে চাই যে বাংলাদেশের সরকারের সঙ্গে, বর্তমান সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা খুবই ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এরকম মুহূর্তে মানবিক করিডোরের প্রসঙ্গটা এসেছে, এটা তো গত পনেরো বছর আসেনি বা তারও আগে আসেনি। রোহিঙ্গা মানে সংকট তো উনিশশো উনআশি থেকে, কিন্তু মানবিক করিডোরের প্রশ্নটা এসেছে তো দু হাজার পঁচিশ সালে, এবং সেই সময় এসেছে যখন বাংলাদেশ সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের সরকারের একটা নতুন ধরনের নতুন উচ্চতার সম্পর্ক আমরা দেখছি। ফলে চীন এবং বর্মা এবং আরাকানের মানুষ এটা ভিন্নভাবে বা বিশেষভাবে মনোযোগের সঙ্গে দেখছে। এবং একটা ডেভেলপমেন্টের কথা আমি বলতে পারি, দু হাজার চব্বিশের অগাস্টের পর থেকে বর্মায় চীনের সামরিক এবং রাজনৈতিক কৌশল অনেকখানি পাল্টে গেছে। আমি বলবো না তিনশো ষাট ডিগ্রি পাল্টে গেছে, কিন্তু অন্তত একশো আশি ডিগ্রি পাল্টে গেছে। আমি আপনাকে উদাহরণ দিয়ে বলতে পারি, বর্মা জুড়ে যে গেরিলা দলগুলো সরকারের সঙ্গে যুদ্ধ করছে তাদের সঙ্গে চীনের সম্পর্ক আছে, আবার বর্মার মিলিটারির সঙ্গে সম্পর্ক আছে, এটা দুনিয়ার সবাই জানে। অর্থাৎ বর্মায় বিবাদমান উভয় পক্ষের সঙ্গেই চীনের সম্পর্ক আছে। কিন্তু গত অগাস্টের পর থেকে চীন গেরিলা দলগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে বার্মিজ মিলিটারির হাতকে শক্তিশালী করার জন্য সামরিক নানা পদক্ষেপ নিচ্ছে। আরাকানের বাইরে এটা ঘটছে, বিশেষ করে শান অঞ্চলে, কাচিন অঞ্চলে এগুলা মোটা দাগে ঘটছে। অর্থাৎ এর অর্থ হলো হঠাৎ করে চীন বার্মার মিলিটারিকে আরো সংহত, আরো সবল করার চেষ্টা করছে এবং রাশিয়াও এই কাজ করছে। ফলে চীনের এই এই নতুন যে পদক্ষেপগুলো, এইটা আমাদের বিবেচনায় রাখার ব্যাপার আছে। ফলে জাতিসংঘ বললেই, জাতিসংঘ অনুরোধ করলেই আরাকানে কোনো পদক্ষেপ নেয়ার আগে বাংলাদেশের একাধিকবার ভাবার প্রয়োজনীয়তা রয়েছে। আপনার শেষ প্রশ্ন ছিল খ্রিস্টান রাষ্ট্র বিষয়। এইটা এরকম একটা বিষয় আমি বলবো এটা একটা মানে খুবই বন্য অনুমান, ওয়াইল্ড গেস আমি বলতে পারি। এটা এই এই অনুমানটার ভিত্তি হলো এটা যে এই যে বর্মা, বাংলাদেশ এবং ভারত মিলে যে তিন রাষ্ট্রের সীমান্তটা যেখানে যুক্ত হয়েছে, মিলিত হয়েছে, এর আশেপাশের অনেকগুলো রাজ্য খ্রিস্টান অধ্যুষিত। আমি আপনাকে বলি, বর্মার চীন স্টেটের জনগণ মূলত খ্রিস্টান ধর্মাবলম্বী। ভারতের মিজোরাম এবং মিজোরামের প্রায় পুরোটাই খ্রিস্টান ধর্মাবলম্বী।
এবং বর্মার নিচের দিকের কারেন স্টেট খ্রিস্টান ধর্মাবলম্বী, কাচিন স্টেট খ্রিস্টান ধর্ম, এবং বাংলাদেশের বান্দরবনের কিছু জনগণ খ্রিস্টান ধর্মাবলম্বী। এই যে রাষ্ট্রগুলো বা রাজ্যগুলো, এইগুলো খ্রিস্টান ধর্মাবলম্বী এবং এরা সবাই বিশেষ করে বার্মার অংশে যে কাচিন, কারেন এবং চীন স্টেট, যেগুলো তিনটেই অনেকাংশে খ্রিস্টান ধর্মাবলম্বী, তিনটেই কিন্তু বার্মিজ মিলিটারির বিরুদ্ধে লড়ছে এবং অনেকটা সফল, অনেক জায়গায় তাদের দখলে আছে। আবার ভারতে মিজোরামে মিজোরা ক্ষমতায় আছে, মানে আঞ্চলিকভাবে। আবার মণিপুরে খ্রিস্টান ধর্মাবলম্বী কুকিরা বিদ্রোহ করেছে মৈতৈদের বিরুদ্ধে। বাংলাদেশের বান্দরবনে কেএনএফ বলে একটা সংগঠনের অস্তিত্বের কথা আমরা জানি, তারা খ্রিস্টান জনগোষ্ঠীর মধ্যে মূলত কাজ করে। এই দৃশ্যটা দেখে খ্রিস্টান রাষ্ট্রের বা একটা খ্রিস্টান ভবিষ্যৎ জনপদের কল্পনাটা বেড়েছে। আমি এই আইডিয়ার উৎস খুঁজে দেখেছি। এই আইডিয়ার উৎস হলো আরএসএস, ভারতের। আরএসএস মূলত হিন্দুত্ববাদী একটা সংগঠন, তারা খ্রিস্টানিটির বিপক্ষেও লড়ে ভারত জুড়ে। আর আরএসএস এর তিনটা ঘোষিত প্রতিপক্ষ হলো খ্রিস্টান, মুসলমান এবং কমিউনিস্ট। ফলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল, মিজোরাম, এগুলো হলো খ্রিস্টান ধর্মাবলম্বীদের রাজ্য। জনসংখ্যা খুব কম, কিন্তু যতটুকু আছে তারা মূলত খ্রিস্টান ধর্মাবলম্বী। আরএসএস এদেরকে কোণঠাসা করার জন্য এইটা প্রথম চালু করে যে এই অঞ্চলকে ঘিরে ইউরোপ আমেরিকার একটা কর্মসূচি রয়েছে, যেখানে একটা খ্রিস্টান রাষ্ট্র বানানো হবে কোনো একদিন। এর সঙ্গে মিলেছে বর্মার পরিস্থিতি, যেহেতু চীন স্টেট, কাচিন স্টেট এবং কারেন স্টেটে খ্রিস্টান ধর্মাবলম্বী বেশি, আরএসএস ওইটাকেও মিলানোর চেষ্টা করে এবং বাংলাদেশেও এই অনুমানটা গতি পায় কেএনএফ যখন সক্রিয় হয়। আমি যেটা বলতে চাই, দেখুন এই যে জনগোষ্ঠীগুলো কাচিন এলাকায়, চীন এলাকায়, মিজো এলাকায়, বান্দরবন এলাকায়, এরা এখন তিন রাষ্ট্রে বিভক্ত হয়ে গেছে এবং এই তিন মানচিত্রের মধ্যে আছে এরা। এই মানচিত্র মানচিত্র তৈরি করেছে ব্রিটিশরা, এটা সত্য, এটা কৃত্রিমভাবে তৈরি। এটা তৈরির সময় তাদের মতামত নেওয়া হয়নি, তাদের সঙ্গে সংলাপ করা হয়নি এবং এর ভিতর দিয়ে এই জাতিগুলো বিভক্ত হয়ে গেছে। এটা তাদের একটা স্থায়ী বেদনার ব্যাপার। যেভাবে বাঙালিরা বিভক্ত হয়ে গেছে, আজকে পশ্চিমবঙ্গ বাঙালি আছে, বাংলাদেশও আছে, কিন্তু এটাতে একটা বাস্তবতা। বাংলাদেশ একটা আলাদা দেশ, ভারত একটা আলাদা দেশ, বর্মা একটা আলাদা দেশ। ফলে ওইখানকার মানুষ, ওই বিভক্ত জাতিগুলো জানে যে আমরা তিন দেশের মানচিত্রে পড়ে গেছি, এটা একটা বেদনাময় ব্যাপার, কিন্তু আমরা চাইলে আমরা আবার একত্রিত হতে পারবো না। ওরা এত মানে কাণ্ডজ্ঞানহীন নয় যে একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর জন্য এই তিন দেশ জুড়ে চেষ্টা করবে।
হুম।
আমি বলবো এই মানচিত্রের বাস্তবতা ওরা জানে, ওদের বেদনা আছে ঠিকই, ওদের ভিতর একটা মনস্তাত্ত্বিক যোগাযোগ, সাংস্কৃতিক যোগাযোগ আছে, সেটাও অস্বীকার করা যাবে না। সাংস্কৃতিক আকাঙ্ক্ষা আছে, পরস্পরের আনন্দে পরস্পর আনন্দিত হয়, পরস্পরের বেদনায় পরস্পর আপ্লুত হয়, কিন্তু তারা ওইখানে খ্রিস্টান রাষ্ট্র গঠনের চেষ্টা করছে বা এই চেষ্টা কোনোভাবে এগিয়েছে, এইটা বাস্তবতার সাথে একদম যায় না। বাস্তব কোনো সাক্ষ্য প্রমাণ নেই।
আচ্ছা।